উত্তরকাশীতে শিবলিঙ্গে এ কি ভয়ঙ্কর বিপর্যয়! যেটুকু বেঁচে ছিল সেখানেও প্রকৃতির তাণ্ডব। কল্পকেদারের কথা শুনেছেন আগে কোনোদিন? ক্ষীরগঙ্গা নদীর ক্ষিপ্র গতি শেষ করে দিল সব। উত্তরকাশীতে ভয়ঙ্কর অবস্থা, ডুবে গেল শিবলিঙ্গ। কল্পকেদারের এ কি পরিস্থিতি? তার আগে জানুন কি এই কল্পকেদার। জানা যাচ্ছে, প্রবল মেঘ ভাঙা বৃষ্টি আর হরপা বানে মুহূর্তে ধুলোয় মিশল গ্রামের পর গ্রাম। একই সঙ্গে উত্তরকাশীতে ক্ষীরগঙ্গা নদীর ক্ষিপ্র গতিতে নিমেষে নিঃশেষ হয়েছে একটি গ্রাম। আর সেই ধ্বংসাবশেষের নিচে চাপা পড়েছে প্রাচীন কল্পকেদার মন্দিরের চূড়াও। উত্তরকাশীর প্রাচীন কল্পকেদার শিব মন্দির। নিউজ এইটিন সূত্রে খবর, উনিশশো পঁয়তাল্লিশ সালে খননের ফলে মাটির নিচে কয়েক ফুট গভীরে এই প্রাচীন শিব মন্দিরটি আবিষ্কৃত হয়। মন্দিরের কাঠামো কেদারনাথ মন্দিরের মতোই, তবে মন্দিরটির সিংহভাগই মাটির নিচে। ক্ষীরগঙ্গার জল প্রায়শই গর্ভগৃহে অবস্থিত শিবলিঙ্গের উপর প্রবাহিত হয়। এই মন্দির ঘিরে অনেক লোককথা, অনেক বিশ্বাস। গর্ভগৃহে অবস্থিত শিবলিঙ্গটি নন্দীর পিঠের মতো। ভক্তদের মন্দিরে প্রার্থনা করার জন্য সুড়ঙ্গ পথে যেতে হতো। স্থানীয়রা বলেন যে ক্ষীরগঙ্গা থেকে জল প্রায়শই মন্দিরের গর্ভগৃহে স্থাপিত শিবলিঙ্গের উপর এসে পড়ত। এর জন্য নাকি একটা পথও তৈরি করা হয়েছিল। আর সেই মন্দির এখন পুরোপুরি ধ্বংসস্তূপের নিচে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, এর আগে উনিশ শতকে একবার এই মন্দির একইভাবে প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল। এই অঞ্চল ঘিরে থাকা ধারালি বাজারও পুরোপুরি ধ্বংস হয়েছে। গঙ্গোত্রী যাওয়ার পথে পুণ্যার্থীরা এই ধারালিতেই আশ্রয় নেন। সেজন্য এখানে অনেক হোটেল, রেস্তোরাঁ বা হোমস্টে রয়েছে। মেঘ ভাঙা বৃষ্টিতে উত্তরাখণ্ডের উত্তরকাশীতে প্রবল বিপর্যয়, বহু প্রাণ সংকটের মুখে। ধরালি গ্রামে হরপা বানে মৃত্যু হয়েছে কমপক্ষে চারজনের। তবে উদ্ধারকারীরা নিশ্চিত এই সংখ্যাটা আরও বাড়তে পারে। এদিকে এই বিপর্যয়ের জেরে বন্ধ করা হয়েছে কেদারনাথ ধাম যাত্রা। মানালি চণ্ডীগড়েরও রাস্তা বন্ধ। Bureau report, live Bharat.